নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আমি আপনাদেরকে স্বাগত জানাই। আশা করছি ভালো আছেন, সুস্থ আছেন। আমাদের প্রত্যেক দিনের সংসারের কাজগুলোকে আমরা যদি কিছুটা টিপস মেনে করি তাহলে দেখবেন সংসারের কাজগুলোও অনেকটাই সহজ হয়ে যাবে, নিজেদের জন্য কিছুটা সময়ও বাঁচিয়ে নিতে পারবো, এমনকি সংসার খরচও অনেকটাই কমিয়ে নিতে পারবো। তেমনই কিছু ইউজফুল টিপস আপনাদের কাছে শেয়ার করব। চলুন দেখে নেওয়া যাক আজকের প্রথম টিপসটা।
এখানে নিয়েছি বেশ কিছুটা ভেন্ডি। ভেন্ডি বা ঢ্যাঁড়স কম বেশি আমাদের প্রত্যেকেরই বাড়িতে নিয়ে আসা হয়ে থাকে। তবে এখন যেহেতু বর্ষাকাল, এই সময় বৃষ্টি হওয়ার কারণে দেখবেন ভেন্ডির মধ্যে বৃষ্টির জল লাগার কারণে আমরা যদি ভেন্ডি বেশ কিছুদিন বাড়িতে ফ্রিজেও রাখি না কেন, দেখা যায় খুব সহজে ভেন্ডি কিন্তু পচে যায়। তবে আপনারা যখনই বাড়িতে ভেন্ডি নিয়ে আসবেন কি করবেন, সামান্য পরিমাণে সর্ষের তেল বা সাদা তেল দিয়ে দেবেন। তারপর খুব ভালোভাবে ভেন্ডির মধ্যে এভাবে করে মাখিয়ে নেবেন। এমনভাবে মাখাবেন যাতে করে খুব ভালোভাবে ভেন্ডির মধ্যে একটা তেলের আস্তরণ হয়ে যায়।
আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা, সব ভেন্ডির মধ্যেই কিন্তু আমি এইভাবে করে তেলটাকে মাখিয়ে নিয়েছি। আর নিয়ে নিয়েছি এখানে আমি একটা প্লাস্টিক। এই প্লাস্টিকের মধ্যে আমি ভেন্ডিগুলোকে ভরে নেব। ভেন্ডির মধ্যে যেহেতু ভালোভাবে তেল মাখিয়ে নেওয়া হয়েছে, যার কারণে তেলের একটা আস্তরণ হয়ে গেছে। আর তেলের আস্তরণ হওয়ার কারণে ভেন্ডি দেখবেন খুব সহজে কিন্তু পচে যাবে না। তো প্লাস্টিকের মধ্যে সব ভেন্ডিগুলো ভরে নিয়েছি। তবে ডাইরেক্ট কিন্তু প্লাস্টিকটা আপনারা ফ্রিজের মধ্যে রাখবেন না, তাহলে কিন্তু জলভাব হয়ে যাবে। তো আপনারা এখানে কি করবেন, নিয়ে নেবেন কাঁচি বা সেফটি পিন, যে কোনো সুচলো জিনিস দিয়ে প্লাস্টিকের মধ্যে বেশ কিছুটা ফুটো করে নেবেন। এতে কি হবে, প্লাস্টিকের ভেতরের যে হাওয়া থাকে সেটা কিন্তু খুব ভালোভাবে পাস হবে, যার কারণে ভেন্ডির মধ্যে কোনো জলভাব হবে না, এমনকি ভেন্ডিটা পচবে না। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপস। গ্যাসের মধ্যে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি বেশ কিছুটা পরিমাণের জল, আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে সাদা তেল। তারপর জলটা যখন গরম হতে শুরু করবে তখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ম্যাগি। আমরা অনেকেই কিন্তু বাড়িতে ম্যাগি, চাউমিন এই ধরনের নুডলস বানিয়ে থাকি। অনেক সময় দেখবেন যখন আমরা বাড়িতে ম্যাগি চাউমিন বানিয়ে থাকি, অনেকেরই ক্ষেত্রে এমনটা হয়ে থাকে অতিরিক্ত সেদ্ধ হয়ে যায়, ঝরঝরে হয় না, যার কারণে খেতেও কিন্তু একদমই ভালো লাগে না। তো আপনারা যখনই ম্যাগি বা চাউমিন বাড়িতে বানাবেন, সেদ্ধ করার আগে সামান্য পরিমাণে সাদা তেল দিয়ে দেবেন। তারপর কিছু সেকেন্ড সেদ্ধ হলে খুন্তি বা হাতার সাহায্যে এইভাবে করে উল্টো করে নেবেন। যখনই আপনারা ম্যাগি বা চাউমিন সেদ্ধ করবেন, একদম পুরো কিন্তু সেদ্ধ করবেন না, হাফ সেদ্ধ করবেন। আর দেখতেই পাচ্ছেন কিছু সেকেন্ড আমি আরও সেদ্ধ করার পর বন্ধ করে দিয়েছি। আর এখানে কিন্তু পুরোপুরি সেদ্ধ করিনি, কিছু সেকেন্ড এভাবে করে রাখলেই কিন্তু আরেকটু সেদ্ধ হয়ে যাবে।
এবার নিয়ে নিয়েছি একটা পাত্র আর নিয়েছি একটা ছিদ্রযুক্ত প্লাস্টিকের ঝুড়ি, আপনারা স্টিলের পাত্র ব্যবহার করতে পারেন। এবার এইভাবে করে ম্যাগিটাকে দিয়ে দিয়েছি, ওপর থেকে দিয়ে দিচ্ছি আমি বেশ কিছুটা পরিমাণের জল। তো জলের মধ্যে দিয়ে এইভাবে করে আমি ম্যাগিটাকে কিছুক্ষণ নাড়িয়ে নেব যাতে করে গরম ভাবটা খুব সহজে কেটে যায়। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমার ম্যাগিটা কিন্তু একদম ঝরঝরে হয়েছে আর একটুও কিন্তু গলে যায়নি।
আপনাদের এই টিপসটিও অনেক বেশি কাজে আসবে যখনই বাড়িতে আপনারা ম্যাগি, চাউমিন বা যে কোনো নুডলস জাতীয় জিনিস বানাবেন। এইভাবে করে যদি বানান তাহলে দেখবেন গলবে না, একদম ঝরঝরে হবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
আমরা চা কফি খাওয়ার জন্য এই ধরনের কাপ বা কফি মগের ব্যবহার করে থাকি। তবে অনেকে দেখবেন এই ধরনের কাপের মধ্যে চা বা কফি আমরা রেগুলার খেয়ে থাকলে যদি ঠিকঠাকভাবে ভেতরটা ধোয়া না হয়, এইভাবে করে কিন্তু চা বা কফির দাগ পড়ে যায়, আর এই দাগ কিন্তু আমরা খুব সহজেই তুলতে পারি না। তো আপনারা কিভাবে এই চা বা কফির দাগ তুলে নেবেন তারই একটা টিপস শেয়ার করি। এখানেই নিয়েছি সামান্য পরিমাণের বেকিং সোডা, দুটো কাপের মধ্যেই অল্প করে বেকিং সোডা আমি দিয়েছি। আর নিয়ে নিয়েছি এখানে আমি ভিনিগার। তো আপনারা এখানে ভিনিগারের পরিবর্তে লেবুর রসেরও ব্যবহার করতে পারেন। তো দুটো কাপের মধ্যেই অল্প করে ভিনিগারও আমি দিয়েছি। এবার এইভাবে করে একটু নাড়িয়ে নেব। এইভাবে নাড়ালেই দেখবেন যে সাইডের যে চা বা কফির দাগগুলো রয়েছে হালকাভাবে কিন্তু উঠতে শুরু করবে। তো এরকম করে নেওয়ার পর আপনারা কিছু সেকেন্ড রেখে দেবেন। রাখার পর নিয়ে নেবেন একটা পুরনো ব্রাশ। ব্রাশের সাহায্যে যদি আপনারা এইভাবে করে কাপটাকে ঘষে দেন, হালকাভাবে ঘষলেই দেখবেন চা বা কফির যে দাগগুলো থাকে সেটা কিন্তু খুব সহজেই উঠে যাবে। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, এই ব্রাশের সাহায্যে আমি হালকাভাবে ঘষে নিয়েছি, যে দাগটা ছিল সম্পূর্ণ কিন্তু উঠে গেছে। একইভাবে আরও একটা যে কাপ রয়েছে সেটাকেও কিন্তু ঘষে নিচ্ছি। তারপর পরিষ্কার জল দিয়ে ধুয়েও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তাহলে বন্ধুরা আশা করছি আপনাদের এই টিপসটিও অনেক বেশি কাজে আসবে। যদি আপনাদের বাড়িতে এই ধরনের কাপের মধ্যে বা কফি মগের মধ্যে কফির দাগ লেগে থাকে, সেক্ষেত্রে এইভাবে খুব সহজে পরিষ্কার করে নিতে পারেন। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
আমি এখানে নিয়েছি একটা টি শার্ট। আমাদের বাড়িতে এমন কিছু জামা কাপড় থাকে যেগুলো দেখবেন কিছুদিন ব্যবহার করার পর আমাদের টি শার্ট হোক কি অন্যান্য জামা কাপড়ের মধ্যে ছোট ছোট একটা গুটি মতো হয়ে যায়, আর যেটা দেখবেন দেখতে অনেকটাই খারাপ লাগে। জামা কাপড় যদি একদম নতুনও থাকে না কেন, এই ধরনের গুটি হয়ে গেলে তখন কিন্তু অনেকটাই পুরনো বলে মনে হয়। তো আমি এখানে নিয়েছি একটা রেজার, আপনারা যে কোনো ধরনের রেজার নিতে পারেন। তারপর টি শার্টের মধ্যে যদি এইভাবে করে ঘষতে থাকেন তাহলে দেখবেন ছোট ছোট যে গুটি গুটি অংশ থাকে সেটা কিন্তু খুব সহজেই উঠে যাবে। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা, এরকম করাতেই কিন্তু যে টুকরো টুকরো গুটির অংশগুলো ছিল সেটা কিন্তু উঠে গেছে।
আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমি হাতের মধ্যে নিয়েও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আপনাদেরও যদি কোনো জামা কাপড়ের মধ্যে এই ধরনের ছোট ছোট গুটি হয়ে থাকে, সেক্ষেত্রে আপনারা কিন্তু একটা রেজারের সাহায্যে খুব সহজে সেই গুটির অংশগুলো পরিষ্কার করে নিতে পারবেন। তো এইভাবে করে বাকি যেখানে যেখানে ছোট ছোট গুটি গুটি অংশ রয়েছে আমি এটাকে পরিষ্কার করে নিচ্ছি। তাহলে বন্ধুরা আশা করছি আপনাদের এই টিপসটিও অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
আমি এখানে নিয়েছি বেশ কিছুটা গার্ডার। গার্ডার বা রাবার কম বেশি আমাদের অনেকেরই বাড়িতে নিয়ে আসা হয়ে থাকে। তবে অনেক সময় আমরা কি করি, একটা কোনো জার বা প্যাকেটের মধ্যে যদি এই রাবারগুলো একসাথে রেখে দেওয়া হয়, সেক্ষেত্রে দেখা যায় একটা রাবার অন্য রাবারের সাথে লেগে যায়, গলে যায়, যার কারণে রাবারগুলো কিন্তু নষ্ট হয়ে যায়। তো আপনারা যখনই এই রাবারগুলো কোনো কৌটো বা জার বা প্যাকেটের মধ্যে রাখবেন, বেশ কিছুটা পাউডার দিয়ে দেবেন, তারপর খুব ভালোভাবে পাউডারটাকে এভাবে করে রাবারের মধ্যে মাখিয়ে দিতে হবে। এতে করে কি হবে, পাউডারে একটা আস্তরণ হয়ে যাবে, যার কারণে একটা রাবার আরও একটা রাবারের সাথে লেগে যাবে না আর এই রাবার কিন্তু নষ্টও হবে না। আমি এখানে একটা ছোট্ট কৌটো নিয়েছি, তার মধ্যে এভাবে করে রাবারগুলো রেখে দিচ্ছি। আশা করছি আপনাদের এই টিপসটিও অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
আমি এখানে নিয়েছি আর্টিফিশিয়াল কানের দুল।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমি এখানে নিয়েছি কানের দুল। এই ধরনের যে আর্টিফিশিয়াল কানের দুলগুলো হয়ে থাকে আমরা কম বেশি অনেকেই পরে থাকি।
আমরা অনেকেই কিন্তু আর্টিফিশিয়াল কানের দুল পরতে পছন্দ করি আর পরেও থাকি।
তবে দেখবেন এই যে কানের দুল থাকে, অনেকের এই কানের দুলগুলো পরার পর দেখবেন কী হয়।
তবে অনেকেরই ক্ষেত্রে দেখা যায় এই ধরনের কানের দুল পরার কারণে কানে ব্যথা হয়, চুলকানি হয়, র্যাশ বেরিয়ে যায়। তবে আপনারা যখনই এই ধরনের আর্টিফিশিয়াল কানের দুল পরবেন, এমন কিভাবে পরবেন যাতে করে কানের মধ্যে ব্যথাও হবে না, র্যাশও বেরোবে না, এমনকি চুলকানিও হবে না। তো এই যে কানের যে প্যাচটা লাগানো থাকে সেটাকে প্রথমে আমি খুলে নিচ্ছি। তারপর এখানে নিয়েছি আমি নেল পেন্ট, আপনারা এখানে নেল পলিশেরও ব্যবহার করতে পারেন। এবার এই নেল পেন্টটাকে আমি কানের যে জায়গার মধ্যে প্যাচটাকে লাগিয়ে থাকি তার মধ্যে এইভাবে লাগিয়ে নেব। এতে কি হবে, একটা নেল পলিশ বা নেল পেন্টের আস্তরণ হয়ে যাবে, যার কারণে আমরা যখনই এই কানের দুলগুলো পরব দেখবেন কানের মধ্যে কিন্তু র্যাশও বেরোবে না, ব্যথাও হবে না, এমনকি লালও হয়ে যাবে না। তো এইভাবে করে দুটো কানের মধ্যে কিন্তু আমি নেল পেন্টটাকে লাগিয়ে নিচ্ছি। কিছু সেকেন্ড এইভাবে শুকিয়ে নেব, তারপর আপনারা এই কানের দুলগুলো পরবেন। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
আমরা প্রত্যেকেই কিন্তু গ্যাসের সিলিন্ডারের ব্যবহার করে থাকি রান্নাবান্না করার জন্য। তবে গ্যাসের সিলিন্ডারটা খালি হোক কি ভর্তি, আমরা মেঝের মধ্যে দেখবেন বেশ কিছুদিন যদি একটা জায়গার মধ্যে রেখে দিই, সেক্ষেত্রে দেখা যায় মেঝের মধ্যে একটা জং বা মরচের দাগ পড়ে যায়। আর এইভাবে যদি জং বা মরচের দাগ পড়ে যায়, আমরা কিন্তু এই দাগ খুব সহজেই তুলতে পারি না, অনেকটাই ঘষা মাজা করে এমনকি পরিশ্রম করে তুলতে হয়। তবু অনেক সময় দেখা যায় সামান্য মরচের দাগ থেকেই যায়, যেটা দেখতেও অনেকটাই বাজে লাগে। তো আপনাদের যদি এই ধরনের সমস্যা হয়ে থাকে সেক্ষেত্রে আপনারা কি করবেন, নিয়ে নেবেন নারকেল তেল। তো এটা কিভাবে ব্যবহার করবেন, আমি এখানে নিয়েছি একটা কাপড়ের টুকরো, আপনারা তুলোরও ব্যবহার করতে পারেন।
তো এখানে আমি দিয়ে দিচ্ছি একদম সামান্য পরিমাণে নারকেল তেল। তারপর যে জং বা মরচের দাগটা পড়েছে তার মধ্যে এইভাবে করে দিয়ে আমি হালকাভাবে ঘষে নিচ্ছি। কাজটি কিভাবে করছি সেটা একটু ভালোভাবে দেখলেই বুঝতে পারবেন। এইভাবে কিছু সেকেন্ড ঘষলেই দেখবেন যে জং বা মরচের দাগটা পড়েছে সেটা কিন্তু আস্তে আস্তে উঠে যাবে। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা, এখন কিন্তু অনেকটাই জং বা মরচের দাগ উঠে গেছে। এবার এই যে বাকি দাগটুকু রয়েছে সেটা আপনারা কিভাবে পরিষ্কার করবেন, তাছাড়াও যেহেতু এখানে নারকেল তেল দিয়েছি, আমরা যদি এর মধ্যে পা দিয়ে দিই পা স্লিপ করারও সম্ভাবনা থাকে। সেক্ষেত্রে আপনারা কি করবেন, নিয়ে নেবেন একটা স্ক্রাবার, আর স্ক্রাবারের মধ্যে সামান্য পরিমাণের আমি ভিমবার সাবান লাগিয়ে নিয়েছি। তারপর এইভাবে ঘষে নিচ্ছি। এইভাবে ঘষে নিলেই দেখবেন বাকি যেটুকু দাগ ছিল সেটা কিন্তু একদম পরিষ্কার হয়ে যাবে। তারপর একটা কাপড় দিয়ে আমি পুছে নিচ্ছি। আশা করছি আপনাদের এই টিপসটিও অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
আমি এখানে নিয়েছি একটা রুটি করার তাওয়া। আমরা যখন রুটি বা পরোটা বানিয়ে থাকি অনেক সময় দেখা যায় যদি একটু বেশি পরিমাণে রুটি বা পরোটা করা হয় সেক্ষেত্রে তাওয়াটা কিন্তু অনেকটাই পুড়ে যায়। আর দেখতেই পাচ্ছেন এই তাওয়াটা কিভাবে পুড়ে গেছে। আর এই তাওয়া যদি আমরা পরিষ্কার করতে যাই অনেকটাই ঘষা মাজা করতে হবে, তবু দেখা যায় ঠিকঠাকভাবে পরিষ্কার হয় না। কিভাবে খুব সহজে পরিষ্কার করবেন, আমি গ্যাসটাকে অন করে দিয়েছি আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণের জল। দিয়ে দিলাম একদম সামান্য পরিমাণের বেকিং সোডা। আর নিয়েছি এখানে আমি কোলগেট। আপনারা যে কোনো সাদা ধরনের টুথপেস্ট এখানে নিতে পারেন। একবার ব্যবহার করার মতো কোলগেট আমি দিয়েছি। তারপর নিয়ে নিয়েছি একটা খুন্তি।
এবার খুন্তির সাহায্যে আমি এইভাবে করে মিশিয়ে নেব। তারপর এই মিশ্রণটা পুরো তাওয়াটার মধ্যে এইভাবে করে লাগিয়ে দেব। এইভাবে চাইলে আপনারা কিছু সেকেন্ড রেখেও দিতে পারেন। তো এখানে যেহেতু বেকিং সোডা কোলগেটের ব্যবহার করেছি, যে কোনো জিনিস ক্লিন করতে খুব ভালো সাহায্য করে। তাছাড়াও জলটাকে যেহেতু গরম করে নিয়েছিলাম একটু, যার কারণে তাওয়ার মধ্যে যে জেদি দাগগুলো থাকে সেটা কিন্তু খুব সহজেই উঠে যাবে। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা, এই মিশ্রণটা পুরো তাওয়াটার মধ্যে এইভাবে করে আমি লাগিয়ে নিচ্ছি। এবার এই যে মিশ্রণটা রয়েছে সেটাকে আমি ফেলে দিচ্ছি। তাওয়ার মধ্যে যে আগে পোড়া দাগ ছিল বা জেদি তেলের দাগ ছিল সেটা কিন্তু এখন অনেকটাই উঠে গেছে। তাওয়াটাও কিন্তু এখন একটু ঠান্ডা হয়ে গেছে। এবার নিয়ে নিচ্ছি এখানে একটা স্ক্রাবার। আগে যেহেতু কোলগেট আর বেকিং সোডার ব্যবহার করেছিলাম, যার কারণে এখানে কিন্তু ভিমবার জেল বা সাবান কোনো কিছু ব্যবহার করিনি। এইভাবে করে স্ক্রাবারের সাহায্যেই হালকাভাবে ঘষে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা, বাকি যে পোড়া দাগ ছিল সেটা কিন্তু এখন অনেকটাই উঠে গেছে। এবার পরিষ্কার জল দিয়ে তাওয়াটাকে ধুয়েও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তাহলে বন্ধুরা আশা করছি আপনাদের এই টিপসটিও অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। আজকে এখানেই শেষ করছি, আবার চলে আসবো আরও নতুন নতুন টিপসের ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন।